বনানীর আগুন, উদ্ধার হওয়া এক ব্যক্তি বলছেন, ভেতরে দেখেছি কেবল জীবন মৃত্যুর তফাৎ, এর বেশি কিছু বলতে পারবো না। রাজধানী ঢাকার বনানী এলাকায় এফআর টাওয়ারে বৃহস্পতিবার দুপুরে আগুন লাগার পর তা থেকে বাঁচতে ভবন থেকে লাফিয়ে পড়ে এই পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া গেছে একজনের। সর্বমোট মৃত্যু হয়েছে সাতজনের। প্রতিদিনের মতো কাজে এসেছিলেন কাদের কল্লোল। সকালবেলা ঢুকেছেন, এরপরে আর বের হতে পারেননি। কয়েক ঘন্টা আটকে থাকার পর দমকল বাহিনীর ক্রেনে করে বিকেলে পৌনে চারটার দিকে নিচে নেমে এসেছেন তিনি। বেরিয়ে আসতে পেরেছি এই বড়, ভেতরে দেখেছি কেবল জীবন আর মৃত্যুর তফাৎ, এর বেশি কিছু বলতে পারবো না। এর আগে ঘটনাস্থল থেকে সংবাদদাতারা জানিয়েছেন, ভবনের বিভিন্ন তলা থেকে বাঁচার আকুতিতে লোকজন হাত নাড়ছিলেন। অনেকে পরিবার, স্বজন, সহকর্মী ও বন্ধুদের ফোনে জানিয়েছেন নিজেদের আটকে পড়ার খবর। রাস্তায় মানুষের ভিড় ছাপিয়ে সাইরেন বাজিয়ে দ্রুতগতিতে অ্যাম্বুলেন্সের আসা যাওয়া চলছে। ভবন থেকে বাঁচার চেষ্টা চার পাঁচজনকে লাফ দিয়ে পড়তে দেখেছেন সংবাদদাতারা। সেখানে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করছে, যোগ দিয়েছে সেনা ও বিমান বাহিনী। ভবনের দশতলা থেকে আগুনের সূত্রপাত বলে জানিয়েছেন ঢাকা বিভাগ ফায়ার সার্ভিসের জোন দুইয়ের দায়িত্বরত কর্মকর্তারা। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, বনানী সতেরো নম্বর সড়কের এফআর টাওয়ারের উনিশতলা ভবনের সাত এবং আটতলায় আগুন লাগে। ভবনের ভেতরে লোকজন আটকা পড়াদের উদ্ধারের চেষ্টা চলছে। অপরদিকে রাজধানী বনানীর এফআর টাওয়ারের নিরাপত্তা প্রহরী জাহাঙ্গীর আলম, তিনি বাইশতলা ভবনের ছাদে থাকেন। সেখানেই এই ভবনের নিরাপত্তা প্রহরীদের থাকার জায়গা। আজ ডিউটি না থাকায় বেলা একটায় যখন আগুন লাগে তখন বাইশতলার ছাদেই ছিলেন তিনি। আগুন লাগার কথা জেনেই নিচে নামার চেষ্টা করেন জাহাঙ্গীর, কিন্তু নবম তলায় পৌঁছেই তীব্র গরম অনুভব করেন। এরপর তিনি ছাদে গিয়ে পাশের আহমেদ টাওয়ারে চলে যান। দুটো ভবন একেবারে লাগোয়া, তাই লাফ দিয়েই সেখানে চলে যান জাহাঙ্গীর। গিয়ে দেখেন ওই ভবনেরও লিফট বন্ধ। এরপর তিনি সিঁড়ি ভেঙেই নামেন। জাহাঙ্গীর বলেন, সাত ও আট তলায় আগুন লেগেছে বলে মনে হয়, পরে এটা নয় তলায় গিয়ে লাগে। বাইশ তলার এফ আর টাওয়ারের প্রায় সবকটিতে কোনো না কোনো অফিস এবং নিচের দুটি তলায় দোকান আছে বলে জানান তিনি। জাহাঙ্গীর বলেন, আজ সপ্তাহের শেষ কর্মদিবস, যে কোনো কর্মদিবসে অন্তত হাজার খানেক লোক এই ভবনে থাকেন। তার ভাষ্য, এফ আর টাওয়ারের তিনটি লিফট রয়েছে, প্রতি লিফটে বারো জন উঠতে পারে। জরুরি সিঁড়ি আছে দুটি, বেসমেন্টে পার্কিং রয়েছে। এফ আর টাওয়ারের চারপাশে হাজারো মানুষের ভিড়, এর মধ্যে চলছে উদ্ধার অভিযান। আগুন লাগার পর ভবন থেকে আহত লোকদের নিয়ে ইতিমধ্যেই কয়েকটি অ্যাম্বুলেন্স চলে গেছে বিভিন্ন হাসপাতালের দিকে, যেখানে ভিড় জমাচ্ছেন তার আত্মীয় স্বজনেরা। তাছাড়া বনানীর এফআর টাওয়ারে আগুন লাগার ঘটনার পর ওই ভবনের নানা কাজে থাকা ব্যক্তিদের স্বজনেরা ভিড় জমিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানিয়েছে, ইন্ডিকো মার্সেলেন জরুরি বিভাগে চিকিৎসা দিচ্ছেন, যিনি একজন শ্রীলঙ্কার নাগরিক। তিনি হাতে আঘাত পেয়েছেন, তবে আঘাত গুরুতর নয়। তিনি দোতলা থেকে লাফ দিতে গিয়ে আহত হন বলে চিকিৎসকরা জানিয়েছেন। হাসপাতালের জরুরি বিভাগের সামনে অনেকেই ভিড় জমিয়েছেন। ওই ভবনে থাকা আত্মীয়দের সঙ্গে যোগাযোগে ব্যর্থ হয়েই মেডিকেলে এসেছেন তারা।